এই মুহূর্তে মণ্ডল পরিবারের সদস্য নিমাই মণ্ডলকে নিয়ে কার্যত ক্রাইম সিন পরিদর্শনে রয়েছেন cbi স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা। একটু ছবিটা আমি দেখানোর চেষ্টা করব। নিমাই মণ্ডল তিনি ডিরেকশন দিয়ে দিচ্ছেন যে কিভাবে দেবদাস মণ্ডল তাকে নিয়ে যাওয়া হয়েছিল, এছাড়াও প্রদীপ মণ্ডল তাদের কিভাবে কোন পথ দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। অর্থাৎ যে ভেরির আমরা এই মুহূর্তে দেখাচ্ছি সেই ভেরির একেবারে অপোজিট সাইডে, যেখানে কোনো রকম কোনো রাস্তা নেই, ভেরির পাশ দিয়ে কিন্তু ইতিমধ্যেই আমরা এসে পৌঁছেছি সেই ক্রাইম সিনে। স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যারা আধিকারিকরা রয়েছেন তারাও এই মুহূর্তে রয়েছেন। তাদেরকে কিন্তু গোটা বিষয়টি একেবারে জানানো হচ্ছে কিভাবে মারা হয়েছে, কিভাবে টেনে হিচড়ে নিয়ে আসা হয়েছে এবং তারপরে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল। ঠিক এই যে ভেড়ির পাশ দিয়ে যে সরু রাস্তা রয়েছে সেই সরু রাস্তা ধরে নিয়ে যাওয়া হয়েছিল। অর্থাৎ যে ঘরে প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল, মাথায় গুলি করার পর দেহ কোথাও লোপাট করার চেষ্টা করা হয়েছিল, সেই যাবতীয় বিষয় ইতিমধ্যেই তুলে ধরছেন এবং বলছেন, কার্যত বিবৃতি দিচ্ছেন cbi স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকদের।
এটা তো দেখলেন একটা দিকের ছবি। এবার দেখুন, শুনুন যে ওই এলাকার বাসিন্দারা কি ভয়ঙ্কর অভিযোগ করছেন। তারা বলছেন যে এই খুন করে এরা দেহ এক জায়গায় রাখেনি, দেহ টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় হয়তো ভাসিয়ে দিয়েছে, এমনটাই অভিযোগ ওখানকার বাসিন্দাদের। দেখুন আমাদের প্রতিনিধি ভাস্কর কি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখুন।
2019 সালের 8ই জুন তিনজন বিজেপি কর্মীকে, তিনজন হিন্দুকে খুন করা হয়েছিল নৃশংসভাবে। আর তার মধ্যে একজন দেবদাস মণ্ডল, যেটা অভিযোগ রেখাপাত্র সহ একাধিকের, যে দেবদাস মণ্ডলকে খুন করার পর টুকরো টুকরো করে মাছের ভেড়িতে ফেলে দেওয়া হয়। সে কারণেই 6 বছর পেরিয়ে গেলেও এখনো অবধি দেবদাস মণ্ডলের দেহের কোনো খোঁজ পাওয়া যায়নি। আর এই ধরনের যে মাছের ভেড়ি, এই মাছের ভেড়ি গোটা সন্দেশখালী জুড়ে, গোটা ভাঙিপাড়া বা শেখপাড়া যে এলাকা, সেই এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেমন আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে মাঝখানের অংশ, এই মাঝখানের অংশ দিয়ে ভেড়ি বা চলতি ভাষায় যাকে জলকর বলা হয়, সেই জলকরে যেতে হয়। দুধারে মাছের ভেড়ি, এখানে মাছ চাষ করা হয়। আর এই মাছের যে ভেড়িগুলো, এমনই একটি বা একাধিক ভেড়ি মিলিয়ে দেবদাস মণ্ডলের দেহ টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়েছিল sheikh sahajahan বা কাদের আলী মোল্লাদের তরফ থেকে, এমনটাই অভিযোগ হিসাবে সামনে আসছে। ভিডিও দীপঙ্কর কাজিলার সঙ্গে ভাস্কর বসু, republic bangla, Sandeshkhali.
এ তো গেল একটা দিক। চলুন আরো একবার মেঘার কাছে যাই। cbi আধিকারিকরা আজকে এসেছেন, ভেরি পরিদর্শন করেছেন, নিমাই মণ্ডলের সঙ্গে কথাও বলেছেন। চলুন জানার চেষ্টা করি যে নিমাই মণ্ডলরা আদৌ বুকে সাহস নিয়ে কি কি তথ্য দিতে পেরেছেন। একবার মেঘার কাছে যাব। মেঘা।
একেবারে আমার সঙ্গে একদিকে নিমাই মণ্ডল রয়েছেন, সন্দীপ মণ্ডল রয়েছেন, যাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন cbi আধিকারিকরা সকলেই রয়েছেন। আমি প্রথমে নিমাই বাবুর কাছে যাব। আপনি তো ভেরি আল দিয়ে নিয়ে গেলেন পরিদর্শন করানোর জন্য, কি দেখালেন এবং তারা কি জানতে চাইলেন?
তারা জানতে চেয়েছে কাদের বাহিনী এবং শাহজাহান শেখের বাহিনী প্রদীপ সুকান্ত দেবদাসকে কোন রাস্তা দিয়ে তাড়িয়ে নিয়ে গেছে এবং কোথায় মার্ডার করেছে এবং দেবদাসকে কোন জায়গায় নিয়ে মার্ডার করেছে, এটা জানতে চাইলেন।
আপনি দেখিয়েছেন?
সেগুলো আমি দেখিয়েছি।
আর কিছু বলা হয়েছে?
আর বলা হয়েছে আমার ভাইয়ের ওই গ্রামের মধ্যে নিয়ে মেরে তার দেহটা আজও পর্যন্ত লপাট করে রেখেছে, 6 বছর পাওয়া যায়নি। যাতে আমি পাই সেই বিচারটা আমি যেন
6 বছর তো অতিক্রান্ত, ভয় এখনো রয়েছে। গোটা বিষয়টি cbi কে জানিয়েছেন যে কিভাবে এখনো বাইক বাহিনীরাও আপনাদের ওপর নজরদারি করে, টহল করে রাত্রেবেলা?
প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে cbi কে আমাদের জানানো হয়েছে, এইটুকু আমরা বলতে পারি।
বেশ, আমি আপনার কাছে যাব। সেদিন অর্থাৎ 2019 8ই জুন গোটা ঘটনা দেখেছেন, গোটা ঘটনার বিবৃতি বর্ণনা জানিয়েছেন cbi কে?
হ্যাঁ, আমরা টোটাল ঘটনার বিবরণ দিয়েছি cbi কে, টোটাল ঘটনা সম্বন্ধে জানিয়েছি এবং প্রকৃত দোষীদের নামও আমরা বলেছি।
যে নামগুলো বাদ দেওয়া হয়েছিল, বাতিল হয়ে গেছিল, জাভেদ আলী মোল্লার নাম cbi এফআইআর এ নেই। এছাড়াও একাধিক ব্যক্তি রয়েছে যাদের নাম নেই, প্রায় 15 থেকে 16 জন কম করে রয়েছে যাদের নাম নেই এফআইআর এ, সেগুলো জানিয়েছেন?
হ্যাঁ, সেগুলো আমরা সব জানিয়েছি এবং আমরা তো সঠিক তদন্ত ওনারা করবেন, করে প্রকৃত দোষী ওনারা খুঁজবেন। ওনারা আশ্বাস দিয়ে গেছেন যে অবশ্যই এর বিচার আমরা পাবো।
এবং আমি দেখছিলাম যে প্রথমে ডিআইজি স্যার তিনি এসে এই যে দোকান রয়েছে এই দোকানটা পরিদর্শন করলেন এবং গোটা বিবৃতি তার দিয়েছেন যে কিভাবে টেনে বের করে পেছন দিক দিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, সমস্ত বিবৃতি আমরা দিয়েছি। এটা তো কাপড়ের দোকান ছিল দাদা, এখান থেকে যখন চলে যায় ভিতরে তার টোটাল ঘটনা আমরা বিবরণ জানিয়েছি এবং উনি যেখানে দাদা এবং দেবদাস মারা হয়েছিল এই সুকান্তকে, সেই জায়গাটাও দেখানো হয়ে গেছে। দেবদাসকে যেখানে আটকে রাখা হয়েছিল, মার্ডার পরে করা হলো টেনে নিয়ে গিয়ে, সেটাও আমরা ওনাদেরকে জানিয়েছি।
ভরসা রয়েছে cbi?
হ্যাঁ, cbi র উপর ভরসা তো আছেই, বিচার সঠিক পাবো এটা আশা করবো আমরা cbi র কাছে।
কেস ডায়েরিতে যেগুলো মিসিং রয়েছে সেই বিষয়টিও জানিয়েছেন?
হ্যাঁ, কেস ডায়েরিতে তো অনেক নাম আমাদের পুলিশ তখন বাদ দিয়ে দিয়েছে বা কোনো পেজও আমরা খুঁজে পাইনি, সেগুলো আমরা সব জানিয়েছি। ওনারা আশ্বাস দিয়েছেন বিচার পাবো আমরা।
বেশ, আরো অনেকেই রয়েছেন যাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন cbi আধিকারিকরা। আপনি তো প্রতিবেশী, জানিয়েছেন গোটা বিষয়টি? 6 বছর ধরে তো আপনারা দেখেছেন, সেই আতঙ্ক হয়তো আপনাদের চোখে এখনো ভেসে ওঠে।
যেটা আমরা দেখেছি সেটা অবশ্যই cbi কে বলেছি।
এবং যারা মানে করেছে সেগুলো আমরা বলেছি। এই মানে এই কাজের সাথে যারা যুক্ত প্রত্যেকের।
একদম সেই ভয়ঙ্কর সেই আতঙ্কের মুহূর্তগুলোকে বোঝা সম্ভব নয়, ভুলে যাওয়া সম্ভব নয়, কিন্তু বিচার পাওয়াটা তো সম্ভব, যেটা এই রাজ্যের পুলিশের থেকে পাওয়া যায়নি, বরং মদত দেখতে পাওয়া গেছে। তার কিছু হয়তো পরিবর্তনের আশা করছেন তারা cbi আধিকারিকদের কাছ থেকে। তোমায় ধন্যবাদ আপাতত মেঘা এই মুহূর্তে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।